ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান ভাগ্যবার্তা। আমরা সকলেই আমাদের জীবনে একটু শান্তি চাই, তার সঙ্গে চাই সাফল্যতা। এবং আমাদের চলতি জীবনে নানান সময়ে যদি কোনো প্রতিকূলতা আসে তখন আমরা দিশেহারা হয়ে যাই। আমরা চাই এমন একজন পরামর্শদাতার কাছে যেতে যার কাছ থেকে আমরা সঠিক পরামর্শটা পেয়ে যাব, যাতে আমরা আমাদের জীবনের যে ভাগ্য, যে সৌভাগ্য, সেটাকে ফিরিয়ে আনতে পারি। কারণ সৌভাগ্য বা ভাগ্য তো ফিরিয়ে আনতে হয়, সেই জন্য কিন্তু একজন মানুষের প্রয়োজন পড়ে। এবং ভাগ্যবার্তা মানেই আপনারা সকলেই জানেন পণ্ডিতজির অনুষ্ঠান শ্রী ভৃগুর শ্রী জাতক। পণ্ডিতজিকে সুপ্রভাত ও স্বাগত।
নমস্কার।
পাশাপাশি আপনাদেরকে মনে করিয়ে দেবো যে আমরা আপনারা সকলেই জানেন যে নিয়মিতভাবে কিন্তু এই অনুষ্ঠান চলে এবং বিশেষতভাবে বিভিন্ন রাশিফলের সঙ্গে কিন্তু থাকে বিশেষ আলোচনা। সুতরাং অবশ্যই আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন। আমরা পণ্ডিতজিকেই অনুরোধ করব এই অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, আজকেও থাকবে ভক্তের ভগবান শিব এবং নন্দী ভৃঙ্গী নিয়ে বলবো। আজ প্রথমে রাশিফলে আসবো। আজ হচ্ছে অমাবস্যা শুরু হবে সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে এবং অমাবস্যা থাকবে আগামীকাল সকাল এগারোটা সতেরো মিনিট পর্যন্ত। আজ অতিগণ্ড যোগ সন্ধেবেলা পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে শুরু হবে সুকর্মা যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, আজ রবি অবস্থান করবে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির বিশাখা নক্ষত্রে, আজ আবার বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বৃশ্চিক রাশিতে রবি এবং চন্দ্রের সহাবস্থান। রবিচন্দ্রের সহাবস্থানে মূলত আমরা জানি যে অমাবস্যা হয়। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে যদি দেখা যায় যে রবি নিচস্থ তুলা রাশিতে চন্দ্রযুক্ত, অর্থাৎ তুলা রাশিতে রবি এবং চন্দ্রযুক্ত যদি হয় এবং বৃহস্পতি দৃষ্ট বৃহস্পতি যুক্ত থাকলে কুহুযোগের সৃষ্টি হয়। আবার বৃশ্চিক রাশিতেও রবি এবং চন্দ্রের সহাবস্থান যদি হয়, সেক্ষেত্রে বৃহস্পতি দৃষ্ট বা বৃহস্পতি যুক্ত হলে কুহুযোগের সৃষ্টি হয়।
আজ যেহেতু রবিচন্দ্রের সহাবস্থান, বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে সপ্তম এবং রবিকেও সপ্তম দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ রবি এবং চন্দ্রকে সপ্তম দৃষ্টি দিচ্ছে হচ্ছে বৃহস্পতি। এই যোগ মূলত বলা হয় কুহযোগ। এই যোগে যা তাদের জন্মগ্রহণ করে তারা খুব মানে অর্থনৈতিক দিক থেকে সাফল্য পান, কর্মের দিক থেকে সাফল্য পান। বিশেষ করে দেখা যায় যে রবির দশায় বা চন্দ্রের দশায় তাদের সাফল্য লাভ আসে। একটি কথা মনে রাখতে হবে, রবি চন্দ্রের সহাবস্থান হলেই কিন্তু কুহযোগের সৃষ্টি হবে না। রবি চন্দ্রের সহাবস্থান যদি কখনো রবি নিচস্থ চন্দ্রযুক্ত হয়, চন্দ্র নিচস্থ রবিযুক্ত হয় এবং সেই রবিচন্দ্র যদি বৃহস্পতি যুক্ত হয়, বৃহস্পতি দৃষ্ট হয়, তবেই যোগের সৃষ্টি হয়। এই যোগ যদি আবার কোনো জাতক জাতিকা জন্মছকের লগ্ন থেকে যদি দুস্থানগত হয়, তবে সেই ক্ষেত্রে কিন্তু এই রাজযোগের ফল পাওয়া যায় না। সর্বদা মনে রাখতে হবে যে এই যোগ যখনই হবে কোনো জাতক জাতিকার জন্মছকে তার লগ্ন থেকে মূল ত্রিকোণ বা লগ্ন থেকে ত্রিকোণ অথবা কেন্দ্রভাবে এই যোগের সৃষ্টি হতে হবে, তবেই সেই জাতক জাতিকার রবির দশা বা চন্দ্রের দশায় প্রবল সাফল্য আসবে, সর্বক্ষেত্রে সাফল্য আসে। তাদের অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য এবং নাম সুনাম সম্মান প্রাপ্তি সব কিছু তাদের জীবনে আসে এই মহাদশাগুলোতে। এবার আসবো আজকে রাশিফলে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। মেষ রাশির ব্যবসায়ীরা কিন্তু সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো রকমভাবে ঝুঁকি নেবেন না। এবং মেষ রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। বৃষরাশির জাতক জাতিকারা আজ পারিবারিক দিক থেকে নানাবিধ সাফল্য পাবেন। যে যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা পেশাগত ব্যবসা অথবা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আজ আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মিথুন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মিথুন রাশি জাতক জাতিকারা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা অথবা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে যেটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। সিংহরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, প্রবল প্রবলভাবে অর্থনৈতিক সাফল্যের যোগ। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসাতে যুক্ত অথবা মূলধনী ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যারাশি জাতক জাতকদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং কন্যারাশি জাতক জাতিকাদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত কন্যারাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা অথবা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের আজকে সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। তুলারাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসা বা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা জলজ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকার আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না। ভ্রাতৃবিরোধ বা দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে। আজ ধনুরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজকে যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রেই সাফল্য পাবেন। আজ যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রসাধনীমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং নীল এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে।
অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য পাবেন। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা মূলত লিকুইড ব্যবসার সাথে যুক্ত অথবা রাবার জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য মিলবে। মীন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে আজকে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একদম, আমরা আজকে বিশেষ আলোচনায় যাব, কিন্তু তার আগে আমি একটু সকল দর্শক বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে মনে করিয়ে দেবো, বিশেষ করে যারা নিয়মিত দর্শক বন্ধুরা রয়েছেন তারা তো বটেই, এবং নতুন যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকেও মনে করিয়ে দেবো যে প্রতি রবিবার, বুধবার এবং শুক্রবার করে পন্ডিতজি থাকেন বারাসাতে চেম্বারে, এবং সোমবার থাকেন গড়িয়াহাটে, মঙ্গলবার থাকেন হাতিবাগান, এবং আগামী ছ তারিখ মানে ডিসেম্বর মাসের ছ ছ তারিখে কিন্তু পন্ডিতজি থাকছেন শেওড়াফুলিতে। এবং আজ বিশেষ করে নভেম্বরের আজকে শেষ দিন, সেক্ষেত্রে আজ কিন্তু পন্ডিতজি থাকছেন তারাপীঠে, তাই তো পন্ডিতজি আজকে থাকছেন তারাপীঠে থাকছেন।
আজ তারাপীঠ থাকবো।
সুতরাং আপনাদের কোনো রকম সমস্যা হোক বা আপনারা যদি কোনো রকম পরামর্শ চান জীবনের চলতি পথে, যেভাবে আজকে দিনটা আপনারা কিভাবে কাটবেন কাটাবেন এবং তার সঙ্গে প্রতিদিন কিভাবে সাজিয়ে গুছিয়ে নেবেন নিজেদেরকে, তেমন পরামর্শ যেমন আপনারা পাচ্ছেন, পাশাপাশি জীবনটাকে কিভাবে আরও সুন্দর এবং সাবলীল করে তুলতে পারবেন সে পরামর্শ কিন্তু আপনারা পেয়ে যাবেন পন্ডিতজির কাছ থেকে। পন্ডিতজি, আমরা পরবর্তী আলোচনায় যাই।
হ্যাঁ, আজ তো অবশ্যই তারাপীঠ থাকবো। যারা গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে অনেকেই আজকে উপস্থিত থাকবেন, মানে যারা আমার সাথে গ্রহদোষ খণ্ডনের ব্যাপারে অংশগ্রহণ করবেন এবং অনেক আগে থেকেই তারা যোগাযোগ করেছেন। আপনাদের প্রত্যেকে আজকে সন্ধ্যে ছটার মধ্যে আমার সাথে দেখা করবেন তারা তারাপীঠের মহাশ্মশানে, যেখানে আমি যজ্ঞ অনুষ্ঠান করি। এবং যারা গ্রহদোষ খণ্ডনের জন্য আসতে পারছেন না তাদের প্রত্যেককেই কিন্তু লিঙ্ক পাঠানো হয়েছে এবং আপনারা কিন্তু লিঙ্ক অবশ্যই পেয়ে গেছেন গতকাল।
এবং লিঙ্কের মাধ্যমে আজকে সন্ধ্যে সাড়ে ছটা থেকে পুজো দেখতে পাবেন। পুজো দু জায়গায় হবে, তারাপীঠ মহাশ্মশানে live অনুষ্ঠান হবে এবং আমার মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরেও পুজো হবে। যারা গ্রহদোষ খণ্ডন করছেন তাদের ক্ষেত্রে এই দু জায়গার পুজোর অনুষ্ঠানে কিন্তু live সম্প্রচার হবে, সেটা কিন্তু আপনাদের নাম গোত্র সহ যে পুজো হবে, প্রত্যেকটা গ্রহ দোষ খণ্ডন হবে, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। অতএব আপনারা কিন্তু আজকের দিনটাকে কিছু কিছু মানলে ভালো হয়, সেটা হচ্ছে নিরামিষ খাবেন আজকের দিনটি। আর যেহেতু শনিবার, অনেকেই নিরামিষ খান, তারপরে শনিবার বিশেষ একটি অমাবস্যা তিথি এবং সেই বিষয়ে অনেক আজকের দিনটি নিরামিষ খাওয়া অবশ্যই শুভ, কারণ যারা গ্রহদোষ খণ্ডন করবে তাদের ক্ষেত্রে তো নিরামিষ খেতেই হবে আজকের দিনটি। আর আরেকটি কথা বলবো যে আজকের দিনটি আপনারা অনেকেই মানে অভুক্ত থেকে নিরামিষ সে আপনারা পালন করবেন সেটা আমি চাই না, অথবা কিছু আহার করতে পারেন, অতএব মিষ্টি ফল অথবা শরবত জাতীয় কিছু, লিকার চা।
হুম পালন করেন। অনেকে নির্জলা উপোস করেন,
নির্জলাটা ঠিক ঠিক নয়, সেক্ষেত্রে শারীরিক দিক থেকে নানারকম সমস্যা আসে, সেটা মানে আমি সবসময় নাই করি। কিছু দেওয়া উচিত পেটে, কারণ নানা রকম সমস্যা আসতে অনেকে তো নানা রকম শারীরিক বিড়ম্বনা থাকে, অনেককে অনেক রকম ওষুধও খেতে হয়, তাই আপনারা এইগুলো কিন্তু পালন করবেন।
শারীরিক সমস্যা,
তাই এই মানে বিশেষ করে অমাবস্যা যে আমরা যে উপবাস পালন করি দুটো ভাবে পার্টে করি। একটা হচ্ছে যেটাকে বলা হয় যে দাঁতে কাটবে না, এমন একটি ভাবে অনেক এইভাবে অনেকে উপবাস করে, দাঁতে কাটবে না, অর্থাৎ যে খাবার খাদ্য খাবে সেটা হচ্ছে দাঁত দিয়ে সে চিবোবে না, অতএব সেগুলো শরবত হতে পারে, লিকার চা হতে পারে, হ্যাঁ এই জাতীয় মানে ভাবে তারা হচ্ছে জীবনে মানে এই এই দিনটি পালন করতে পারে।
চিবোতে হবে না। হুম
বা আপনারা যারা আহার করতে চাইছেন ফল মিষ্টি বা এগুলো আহার করতে পারেন, তবে একটি কথা মনে রাখতে হবে, নুন খাবেন না, নুনটা কিন্তু এঁটো পোড়া জিনিস খাবেন না, রুটি যেমন পোড়া, হ্যাঁ এইসব কিন্তু খাবেন না, পোড়া জিনিস এবং নুন জাতীয় কোনো খাবার খাবেন, রাতে খাবেন। এবং যারা আজকের দিনটি মান পালন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে বলবো যে রাত্রির বেলা আপনাদের গ্রহদোষ খণ্ডনের পর রাতে এক সেদ্ধ তখন আপনারা খেতে পারেন, ভাত খেতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এক সেদ্ধ দিয়ে নুন দিয়েও খাবেন। অনেকে সন্দক লবণও ব্যবহার করে আজকের দিনে, সন্দক লবণ দিয়েও খেতে পারেন।
হুম
তবে আজকের দিনটি কিন্তু কালী মন্দিরে পুজো দেবেন, অবশ্যই মন্দিরে পুজো দেবেন, কারণ যাদের শনির দোষ, শনির ধাইয়া, শনির সাড়ে সাতি যাই থাকুক না কেন, পরিবারের কারো না কারো থাকে বা আজকের দিনটি যে কোনো কালী মন্দিরে পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি দিয়ে পুজো দেওয়া ভালো। এবং যাদের দোষ আছে, অর্থাৎ শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা শনির মহাদশা, নানা রকম দোষ আছে, তাদের ক্ষেত্রে বলবো একশো গ্রাম কালো তিল এবং সর্ষের তেলে একটা পাউচ সহযোগে আপনারা পুজো দেবেন। পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, নাম গোত্র সহ পুজো দেবেন মন্দিরে, যে কোনো আপনার কাছাকাছি কোনো মন্দিরে, কালী মন্দিরে আজকের দিনটি সবার নাম দিয়ে পুজো দিন এবং দিনটাই শুরু করুন সেই ক্ষেত্রে, কারণ আজকের দিনটি হচ্ছে মন্দিরে পুজো দেওয়া শুভ। একশো আটটি জবা ফুলের মালা বা একান্নটি জবা ফুলের মালা দিয়ে পুজো দিতে পারেন এর সাথে। আর যদি আজকের দিনটি কোনো দুস্থ মানুষকে দান করতে পারেন, দুস্থ মানুষকে দান করবেন, কম্বল দান করুন। হ্যাঁ, অল্প দামের মধ্যে যদি আপনি একটা একজনকে দান করুন বা কমপক্ষে একজন, তিনজন, সাতজনকে দান করুন।
সত্যি
আপনার ক্ষমতা থাকলে বেশি লোককে দান করবেন। বস্ত্র দান করুন, কম্বল দান করুন। যাই হোক, আজ আসবো ভক্তের ভগবান শিব এবং নন্দী ভৃঙ্গীকে নিয়ে বলবো। সময় খুব অল্প, সেজন্যই। দেবাদিদেব মহাদেবের অনেক বিখ্যাত এবং কুখ্যাত ভক্ত আছে, তবে তার দুই ছায়াসঙ্গী নন্দী এবং ভৃঙ্গী তার মহানতম ভক্তদের অন্যতম। শিবের পাশে সর্বদা থাকেন এই দুজন। প্রায় সব শিব মন্দিরের সামনে নন্দীর মূর্তি থাকে। আজ শিবের এই দুই মহান ভক্ত সম্পর্কে আলোচনা করব। নন্দী এবং ভৃঙ্গীকে নিয়ে পুরাণে অনেক কথাই বলা আছে। কূর্ম পুরাণে নন্দী প্রসঙ্গে বলা হয়েছে, মহাদেবের এই প্রধান অনুচরটি করাল দর্শন, বামন বিকটাকার, মুন্ডিত মস্তক, ক্ষুদ্র বায়ু ও মহাবল। পূর্বে নন্দী মহারাজ পৃথক দেবতা হিসাবে পূজিত হতেন। পরবর্তীতে তিনি শিবের বাহন হিসাবে স্থান পান। নন্দীর পিঠেই দেবাদিদেব বিরাজ করেন। শিব পুরাণ মতে নন্দী শিলাদ শিলাদমুনির পুত্র। শিলাদ ছিলেন ভগবান শিবের পরম ভক্ত এবং শিবের আশীর্বাদেই নন্দীর জন্ম হয়েছিল এবং শিব স্বয়ং তাকে চিরঞ্জীবী হওয়ার বর দেন ও নিজের বাহন হিসাবে স্থান দেন। রামায়ণেও নন্দীর উল্লেখ পাওয়া যায়, যেখানে অহংকারী রাবণ কৈলাসে এসে নন্দীকে তার চেহারার জন্য অপমান করেন ও বানর বলেন। নন্দী তাকে অভিশাপ দিয়েছিল যে এক বানর তার পতন ডেকে আনবেন। পরে তাই হয়েছিল। শিবের রুদ্র অবতার বজরংবলীর হাতে রাবণের পতন হয়েছিল। নন্দীর ন্যায় ভৃঙ্গীও শিবের অনুচর। নন্দী যেমন হৃষ্টপুষ্ট, ভৃঙ্গী তেমনি রুগ্ন কঙ্কাল সার। ভৃঙ্গী আগে ছিলেন এক মুনির মুনি এবং শিবের উপাসক। তিনি শিবের সাথে পার্বতীর পুজোয় কিছুতেই রাজি নন। ক্রুদ্ধ পার্বতী অভিশাপে ভৃঙ্গিকে দিয়েছিলেন, সেই অভিশাপে ভৃঙ্গি কঙ্কালে পরিণত হলেন। দুপায়ে আর দাঁড়াতে পারেন না তিনি। তখন শিবের আশীর্বাদে তার তৃতীয় চরণের সৃষ্টি হলো। কিন্তু তবু ভৃঙ্গি পার্বতী পুজো করবেন না। তখন শিব তাকে নিজের অর্ধ নারীশ্বর রূপ দেখালেন, যাতে তিনি বুঝতে পারেন যে পার্বতী শিবেরই অংশ। পরবর্তীতে তিনিও হয়ে উঠলেন শিবের অনুচর। এক্ষেত্রে উচ্চ আচ্ছা,
আমাদের হাতে সময় খুবই কম, সুতরাং সত্যি সময় কম বা সময়ের অভাবে হয়তো পুরোটা শেষ করতে পারলাম না, কিন্তু অবশ্যই মানে আপনি যেভাবে বলেন তাতে নানান দৃশ্য কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে। ঠিক এমনভাবেই যদি আপনি আপনাদের জীবন পথে নানান ধরনের প্রতিকূলতাকে পেরিয়ে যদি সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে চান তাহলে পণ্ডিতজিকে কিন্তু পাশে নিতে পারেন। পণ্ডিতজি আছেন সবসময় সর্বদা। আজকের মতো সময় শেষ। পণ্ডিতজিকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সকলকে।
নমস্কার।
নমস্কার।